জলনিষ্কাশনী ব্যবস্থার অভাবে নতুন বাজার ভিলেজের সুকান্ত কলোনি পূর্বাংশ জলমগ্ন। এলাকার সাথে সংযোগ রক্ষাকারী সবকটি রাস্তা চলাচল অযোগ্য হয়ে পড়েছে। এলাকাবাসী এক প্রকার ভাবে গৃহবন্দী। বেশ কিছু বাড়িঘরে হাঁটু সমান জল জমে আছে। সীমাহীন দুর্ভোগের শিকার এলাকাবাসীরা স্থানীয় ভিলেজ কমিটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও শাসক দলের মণ্ডল নেতৃত্বের বিরুদ্ধে নিজেদের ক্ষোভের কথা জানান। 2018 সালে রাজ্যের সরকার পরিবর্তন হওয়ার পর এলাকার মানুষ অনেক আশায় বুক বেঁধেছিল যে বর্তমান সরকার তাদের সমস্যা সমাধানে কার্যকরী পদক্ষেপ গ্রহণ করবে। কিন্তু এলাকাবাসী অত্যন্ত ক্ষোভের সাথে জানান যে সমস্যা সমাধান থাক দূরের কথা, বর্তমানে তারা কি দুরবস্থায় রয়েছে তা স্বচক্ষে দেখার প্রয়োজন পর্যন্ত মনে করছে না স্থানীয় ভিলেজ কমিটির জনপ্রতিনিধিরা। এলাকাবাসীরা নতুন বাজার ভিলেজ কমিটির দ্বারস্থ হলে ভিলেজ কর্তৃপক্ষ মণ্ডল সভাপতির সাথে কথা বলতে বলেছে। আবার মণ্ডল সভাপতি বলেছে এটা পঞ্চায়েতের কাজ, তিনি এ ব্যাপারে কিছুই বলতে পারবেন না। এমন অবস্থায় এলাকার মানুষ সঠিকভাবে বুঝে উঠতে পারছে না তাদের এই সমস্যার সমাধান কে করবে। এলাকাবাসীদের আরও অভিযোগ, নতুন বাজার ভিলেজ কমিটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মানিক সাহা গত 6 মাসের একবারের জন্য তাদের এলাকা পরিদর্শনে যাননি, কিংবা এলাকাবাসীর কাছে তাদের সমস্যার কথা জানলেও ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কাছ থেকে কোনো সদুত্তর পাওয়া যায়নি বলে অভিযোগ। নিরুপায় হয়ে এলাকাবাসী সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে তাদের অসুবিধার কথাগুলি তুলে ধরেন।
হাঁটুর উপরে জল উঠে। এ রাস্তা আজকে মনে হয় চার পাঁচবার করে মাইপা নিছে আমরার এই সরকার আইছে পরে। একবারও তারা একটু মেরামতি করছে না। চার পাঁচটা গর্ত হয়েছে, সব আমরা নিজেরা এ ড্রেন করন, ইয়ে করন, সম্পূর্ণ কিছু নিজেরা, জঙ্গল পরিষ্কার করলো নিজেরা। আমরা পঞ্চায়েত কি লেগা? আমরা যদি এই না হয় পঞ্চায়েত কি লেগা? ওই সরকার বসে এদিকে একটা প্লট ভাঙ্গা পড়ছে, ওই দিনকে কইছি, কয় অন হইতো না, বর্ষার পরে হইব, কয় আপনারা পঞ্চায়েতে যান। পঞ্চায়েতে যাও না কথা কইছে।
পঞ্চায়েত সেক্রেটারি মণ্ডলের কথা।
এলাকাবাসী আরও অভিযোগ করেন, ওই রাস্তার বেহাল অবস্থার জন্য তাদের অত্যন্ত দুর্বিষহ জীবন অতিবাহিত করতে হচ্ছে। যানবাহন থাক দূরের কথা, এলাকায় কোনো রিক্সা পর্যন্ত প্রবেশ করে না, যার ফলে নিত্য প্রয়োজনীয় বিভিন্ন সামগ্রী বাজার থেকে বাড়ি নিয়ে আসতে এলাকাবাসীদের প্রতিনিয়ত সীমাহীন দুর্ভোগের শিকার হতে হচ্ছে। অসুস্থ রোগী ও বিদ্যালয়ের ছাত্রছাত্রী সকলেই প্রতিনিয়ত সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। রাস্তাগুলির অবস্থা এতটাই বেহাল যে পায়ে হেঁটে চলাচল করাও অত্যন্ত ঝুঁকিপূর্ণ হয়ে রয়েছে। এমনকি একজন রোগীকে পর্যন্ত রাস্তা দিয়ে নিয়ে যাওয়ার জন্য অবস্থা নেই। মনে হয় যেন কোনো আদিকালের বসবাস করছে গ্রামবাসী বলে অভিযোগ।
সরকার
দিতেই টাকা শেষ। তাইলে আমরা কি করি? আমরা ঘর করি, দুয়ার করি, যা একটা চাল আনতে গেলে আমরা রিক্সা নাই, রিক্সা আইয়ে না, সবাই একবারে মাথাত করে আমরা আনতে হয়, পুইরা দুইরা শেষ কইরা। গ্যাসের গাড়ি সবাই এদিকে যারা লাইনে বা রাস্তার সাথে আছে, এরা একই দামে গ্যাসের গাড়ি গ্যাস যায়, অথচ আমরা সেই কেরিং খরচটা আলাদা করে দিতে হয়, কিন্তু ওইটা তো একবার তারা রাখে, তারপরও গ্যাসের গাড়ি যায় না, আমরা আলাদা করে রিক্সা দিয়ে গ্যাসের গাড়ি, এরপরে গ্যাসের গাড়ি যায় না, রিক্সা দিয়েও যায় না, তারপর মাথাত কইরা পাও দিয়া ছেঁচে ছেঁচে মাটি লাগায় লাগায় গ্যাসের গাড়ি নিতে লাগে, চুলার মধ্যে রান্না কইরা খাইতে লাগে গ্যাসের অবস্থা থেকে। আমরা এই হালে বাস করতেছি আজকে এতটা বছর ধরে। আগে তো মোটামুটি ভাবে জল ওইদিকে ওইদিকে সইরা দিত গা, এখন তো সবাই মোটামুটি জায়গা টাগা কিনা বাড়ি ভরাট টরাট করছে, এখন তো একটা বেহাল অবস্থা আছে, মনে হয় যে আমরা কোন আদিমকালের যুগে বাস করতেছি।
বিক্ষুব্ধ এলাকাবাসী জানায়, তাদের সমস্যা সমাধানে প্রশাসন যদি দ্রুত পদক্ষেপ গ্রহণ না করে, তাহলে তারা পথ অবরোধ করতে বাধ্য হবে। Syandan TV.